এন্ড এর মধ্যে আপনি আবার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন। এই যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, একটা বেস্ট এর কাজগুলো, কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার স্মুথলি রান করতে পারবেন। 2015 এর। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা, Core i5, 8 GB RAM, desktop কিবোর্ডের মতো আলাদা কিবোর্ডের লেআউট আছে, নিউমেরিক কি দেওয়া আছে।
এখানে অ্যান্ড 100 ল্যাপটপ
এন্ড এটা matte black, 2K resolution, touch screen display laptop, Core i5 এর 10 জেনারেশন, একেবারে চিকন, খুবই পাতলা একটা ডিভাইস। এন্ড এটা আমাদের প্রাইস আছে, কোয়ান্টিটি পিস আছে, যখন আসবেন আপনি হয়তো দুটো তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটো।
অ্যান্ড
বেজেলটা কিন্তু একেবারে চিকন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই Core i5, 8 GB RAM and 256 GB SSD and display সাইজটাও বড় আছে।
14।
আর এর সাথে এটাও কিন্তু হেক্সা কোরের প্রসেসর, that means আপনি এটার মধ্যে প্রসেসর।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালাম আলাইকুম সবাইকে, সবাইকে জানাই you tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আরেকটা বেস্ট অফার নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি আনুষঙ্গিক অনেক কিছু পাবেন, যেগুলো নাকি আপনার আলাদা পারচেস করার প্রয়োজন হবে না। যেমন আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, দেন আপনার মাউস প্যাড আছে, ল্যাপটপের সাথে একটা আপনি কিবোর্ডও পাবেন, এন্ড ল্যাপটপ ক্যারি করার জন্য আপনি একটা ক্যারি করার একটা ব্যাগও পাবেন। আর যদি চান আপনি ল্যাপটপ বক্সের সাথে নিতে পারবেন, এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর পাশাপাশি বিভিন্ন ধরনের অফার আছে এন্ড ডিসকাউন্ট অফারও আছে। প্রথমত ল্যাপটপ প্রাইসগুলো অনেক কমন হয়েছে আমাদের রেগুলার প্রাইসে, তার পাশাপাশি কোয়ালিটি কিন্তু 100% এখনো মেনটেন করা হয়। এন্ড যারা নাকি আমাদের থেকে ল্যাপটপ নেবেন, welcome discount হিসেবে ন্যূনতম 500 টাকা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি যারা নাকি একাধিক পিস ল্যাপটপ নেওয়ার জন্য প্রতি পিস ল্যাপটপে আরো 1500 থেকে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আজকে আমরা কিছু অ্যাপেলের, কিছু সারফেসের, কিছু রাইজেনের, কিছু ইন্টেলের ল্যাপটপ নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে। যদি এর মধ্যে কোনো মডেল পছন্দ না হয়, কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ আছে you tech BD, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। এই অফারটা আমাদের থাকবে সম্পূর্ণ মাস জুড়ে, বছর শেষের সেরা অফার। অতএব যারা নাকি এখন ল্যাপটপগুলো নেবেন তারা কিন্তু এই অফারের মধ্যে ল্যাপটপগুলো পাবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপ নিয়ে আসছি এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারেন ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি।
আমরা প্রথমে রাইজেন প্রসেসর ল্যাপটপ দিয়ে শুরু করি hp এর মধ্যে। আমাদের কাছে hp Ryzen আছে, দেন থিংকপ্যাডের রাইজেন আছে, মানে সব ধরনের আছে। আর রাইজেন প্রসেসরের মধ্যে আপনার পার্থক্যটা কি দেখা গেছে, ইন্টেল আর রাইজেনের তুলনায় আপনার রাইজেন প্রসেসর প্রাইসটা কম, যার কারণে আপনি রাইজেন প্রসেসর কম প্রাইসের মধ্যে আপনি বেশি হাই কনফিগার সিপিইউ পাবেন। অতএব যারা নাকি কম প্রাইসের মধ্যে হাই কনফিগার সিপিইউ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে এই যে এটা হলো হেক্সা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা। Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ, hp সিরিজের ল্যাপটপ, বেজেলটা কিন্তু একেবারে চিকন, খুবই পাতলা একটা ডিভাইস। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 39,500 টাকা। 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে এন্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন এন্ড 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, 3D ম্যাক্সের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। প্রসেসরের মধ্যে কোর বেশি আছে, অতএব আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। 16 জিবি র্যাম আছে এন্ড র্যামের বাস স্পিড হলো 3200 মেগাহার্টজ, অতএব র্যামের বাস স্পিড আপনি অনেক বেশি পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 39,500 টাকা। এবার আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের, লেনোভো থিংকপ্যাডের T14, এটাও কিন্তু হেক্সা কোরের প্রসেসর, that means আপনি এটার মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন 4টা, সরি 6টা। এটার মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা, হেক্সা মিনস 6, আপনি 6টা কোর পাবেন। এন্ড এটা হলো Ryzen 5 Pro 4000 সিরিজের laptop, 16 GB RAM and 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। এন্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ। আর বডি কার্বন ফাইবার থাকলে ল্যাপটপের ওজনটাও কম পাবেন এন্ড খুব মজবুত কোয়ালিটির একটা বডি পাবেন এন্ড একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দিয়ে একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। এন্ড কাস্টমাইজেশন সুযোগ আছে, যদি চান 16 জিবি র্যাম আছে, ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড, অতএব আপনি এর মধ্যে রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। Lenovo ThinkPad X1 Carbon, ThinkPad মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ কিন্তু X1 সিরিজের ল্যাপটপ, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, X1 detachable হয়। এন্ড X1 carbon আবার নিজস্ব একটা মডেলের এভলিউশন আছে, এটা আপনার X1 carbon একেবারে লেটেস্ট। এই যে কার্বন মানে একেবারে পাতলা, একেবারে সুপার স্লিমেস্ট কোনো ডিভাইস, একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ, যেটা নাকি আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না কিছু একটা ক্যারি করতেছে, এরকম কোনো ডিভাইস চাইলে X1 কার্বনের যে বেস্ট কোনো অপশন হয় না। এন্ড এই ক্ষেত্রে এটা একটা তুলনাহীন ডিভাইস। আর এটা আপনার X1 carbon একেবারে লেটেস্ট, এই যে পাওয়ার বাটনটা সাইডে মাউন্ট করা আছে এন্ড বেজেলটা কিন্তু একেবারে চিকন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। এন্ড চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। এন্ড এর মধ্যে আপনি আবার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন। এই যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, একটা best sound quality and speaker দুটো উপরের দিকে। এন্ড এটা হলো Core i7, Core i7 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. And এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। X1 এর বিল্ট ইন সিস্টেম একেবারে আলাদা, অতএব আপনি পারফরমেন্সের ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। সাউন্ড সিস্টেম ডলবি, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। আপনি অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো আপনি স্মুথ রান করতে পারবেন। 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। ZBook work station laptop. আসলে ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো তৈরি করা সাধারণত 24 hours rough and tough ওয়ার্কের জন্য, বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, বড় বড় কলকারখানা মেশিনারিজ গুলো কন্ট্রোলিং এর জন্য কিন্তু আপনি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ গুলো তৈরি করা হয়। এগুলো বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা এন্ড এর কালারটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার। এন্ড ডিসপ্লে সাইজটা বড়, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এখানে ডেস্কটপ কিবোর্ডের মতো আলাদা কিবোর্ডের লেআউট আছে, নিউমেরিক কি দেওয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 49,900 টাকা। এটা Core i7 এর 8 generation, 16 GB RAM and 512 GB SSD and মোট 10 GB graphics, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের graphics. Total 10 GB graphics, Core i7 এর 8 জেন, 16 GB RAM and 512 GB SSD। আর এটা আমাদের প্রাইস থাকবে 49,900 টাকা। এবার আমরা দেখে দেখবে লোয়েস্ট প্রাইসের মধ্যে অ্যাপেল macbook এয়ার। তাহলে অ্যাপেল macbook এয়ার 2015 এর এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা, Core i5, 8 GB RAM and 128 GB SSD। দেখেন, একেবারে পাতলা, সবকিছু আনলক করা আছে। আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। আপনি ফটো এডিটিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর অলরেডি অ্যাপেল macbook এটা আপনি সম্পূর্ণ ডিফারেন্ট ধরনের একটা পারফরমেন্স পাবেন। Core i5 processor, 8 GB RAM and 128 GB SSD and Apple MacBook Air 2015, 2015 সালের ল্যাপটপ শুধুমাত্র 28,900 টাকা। সাথে আপনি 100% অরিজিনাল চার্জার থাকবে এন্ড কোনো কিছু চেঞ্জ করা না, 100% অরিজিনাল বডি, ফ্রেশ বডি, কোনো কিছু চেঞ্জ করা না। তো আপনি চালায় খুব মজা পাবেন, মানে আপনি নিশ্চিন্তায় রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এন্ড এবার আমরা দেখি অ্যাপেল macbook এয়ার 2017 এর, এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। এটা Core i5, 8 GB RAM and 256 GB SSD and display সাইজটাও বড় আছে। আর এর সাথে আপনি 100% অরিজিনাল চার্জার থাকবে, সবকিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজায় নেবেন। 2017 সালের macbook এয়ার, আপনি ভালো ধরনের কাজ করতে পারবেন। আপনি ভিডিও এডিটিং এর কাজগুলা, কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো স্মুথলি রান হবে। Core i5, 8 GB RAM and 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, অথবা আপনি ল্যাপটপ পারফরমেন্স নিয়ে একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন। তার পাশে আপনি যদি কোনো সফটওয়্যার রান করার ইচ্ছা থাকে, নিজ দায়িত্বে সফটওয়্যার নিয়ে আসবেন, ল্যাপটপ পছন্দ করবেন, যতক্ষণ ইচ্ছা বইসা চালায় চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। এন্ড এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, একেবারে কিন্তু black colour laptop, matte black, 2K resolution touch screen display laptop, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। And এটা আমাদের প্রাইস থাকবে 46,900 টাকা। আসলে সারফেস ল্যাপটপ সম্পূর্ণ আলাদা, এগুলো আপনি কখনোই hp ডেলের সাথে কম্পেয়ার করতে পারবেন না, কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট ধরনের একটা laptop, touch screen display, 2K resolution display, pixel density আপনি অনেক বেশি পাবেন, পিক্সেল ডেন্সিটি বেশি থাকে মানে আপনি পিকচার করে পাবেন একেবারেই নিখুঁত। আর সম্পূর্ণ metallic body laptop, Core i5, 8 GB RAM and 256 GB SSD। And এটা আমাদের প্রাইস থাকবে 46,900 টাকা। এন্ড তারপর আমরা দেখে দিই মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2। আমাদের কাছে 2, 3 দুইটাই আছে, কোয়ান্টিটি পিস আছে। যখন আসবেন আপনি হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নিতে পারবেন। এটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2 এন্ড এটা হলো Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। And এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। আপনি এর মধ্যে 2K resolution touch screen display পাবেন, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন। এন্ড পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মানে আপনি পিকচার করে পাবেন একেবারে নিখুঁত। সাউন্ড সিস্টেম খুব সুন্দর আর ল্যাপটপ পারফরমেন্স খুব ভালো। আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ল্যাপটপগুলো। আপনি এগুলো ভারী মানের কাজ, অ্যানিমেশন, মোশন ডিজাইনিং, 3D ম্যাক্সের কাজগুলো, কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, ডিজাইনিং কাজগুলো, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার স্মুথলি রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 38,900 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন 3 তলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আসেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমি আবারও বলে দিই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, কিবোর্ড থাকবে, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। যদি চান ল্যাপটপ বক্সের সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।